প্রতিবাদ হলো অস্ত্র। কে নরেন্দ্র মোদী, কে বিজেপি আমাদের রুটি কেড়ে নেবে? ইতিহাস বলছে, ভারতের স্বাধীনতায় বিজেপির কোনো আরএসএস এর অবদান নেই। ইতিহাস বলছে, ব্রিটিশের পা চেটেছিল তারা, ব্রিটিশের দালালি করেছে আরএসএস, বিজেপি। ওদের কাছে আমাদের দেশপ্রেম শিখতে হবে? মায়ের কাছে মাসির গল্প। কেউ ভাবছেন তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব? হিম্মত থাকে গায়ে হাত দিয়ে দেখো, ইট মারলে পাটকেল ছুড়ে দেবো আমরা। এত বড় হিম্মত! এনআরসি, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, "चुन चुन के निकालेंगे।" আর আমরা বলি, "चुन चुन के तुम्हारा हिसाब लेंगे।"
বেশক।
হ্যাঁ, আমাদের তাড়াবে আমার দেশ থেকে? কে মশাই আপনি? বাজার গরম করছেন। একটা বাঙালির গায়ে হাত দিয়ে দেখুন না, চিড়ি চ্যাপ্টা হবেন কিনা। হ্যাঁ, এনআরসি হলো, পারল না, পিছিয়ে গেল, থুতু চেটে খেতে হলো। এখন দেখছে বাজার খারাপ। বাবরি মসজিদে বিচার পাইনি আমরা। আদালতে একটি ঘর ভর্তি ফার্সি ভাষায় সমস্ত প্রমাণ, তারপরও প্রধান বিচারপতি ফসকে গেলেন, পিছলে গেলেন, বিচার পাইনি। ডাকাতের ডাকাতি প্রমাণ হলো, খুনির খুন প্রমাণ হলো, বিচারপতি বললেন, "তুমি বেকসুর খালাস।" বাবরি মসজিদেও ঠিক তাই হলো। আমরা দুঃখিত, ভারতে জমি নেই, মসজিদে মন্দির করতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, দেওবন্দে পড়েছি, আল্লাহর হুকুম, মন্দির ভেঙে মসজিদ নয়, সম্পত্তি কিনে উপরওয়ালার হাতে ছেড়ে দাও, সেটাই হবে তোমার মসজিদ।